Sylhet ওসমানী মেডিকেল হাসপাতাল থেকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। বিশ্বনাথ উপজেলার দশঘর ইউনিয়ন শাহবাজপুরে আমরা কি সংঘর্ষ ঘটেছে, দুই পক্ষের মধ্যে কি সংঘর্ষ ঘটেছে, এই মুহূর্তে গুরুতর আহত ওসমানী মেডিকেল হাসপাতালে তারা সরাসরি নিয়ে আসছেন। এই মুহূর্তে তাদের স্বজনদের সাথে একটু আপনারা থানায় অভিযোগ উঠেছেন বা ওসমানী মেডিকেলে এসেছেন, কিসের জন্য মারামারি হয়েছে সে বিষয়ে একটু কথা বলুন।
কাছ থেকে আমরা কি অভিযোগ দায়ের করতে
আসলে ভাই আজকে শুক্রবারের দিন সকালবেলা ওরা হইলো আমার চাচাতো ভাই, তাদের সাথে সংঘর্ষ হয়েছে, ওরাও চাচাতো ভাই। আমি আসলে জানি না কিছু হয়েছে। আমি বন্ধের মধ্যে খাজ খাজ করে আমার খামলা এরা খাজ করে আমি অন্য আসলাম, ওইটুকু আমিও বড়াই শৈল বড়াই।
ওই লম্বা করো।
হঠাৎ করে একটা ফোন গেছে যে আমার স্বাস্থ্য ভাই ওরার অবস্থা বেশি খারাপ, সে দায় দিছে, খেয়ে সে দাইছে এটা জানি না, খালি কইছে সে দাইতে না বাসার অবস্থা। আমি আইতে আইতে তারা সিএনজি লইয়া আইছে, তখন আমি আইসি, আইয়া থানাত গিয়ে একটা অভিযোগ দিছি। তারা কইছে উসমানী জব খাদিপুর হসপিটাল লইয়া যাওয়ার লাগে। খাদিপুর হসপিটাল লইয়া গেছি, তারা কাগজ লিখে কইছে তারা দ্বারা সম্ভব নাই। তখন ওখানে আমরা Sylhet লইয়া আইছি ভাই।
আপনি যেটা বলতে চাইছেন মাথার মধ্যে সেট নাকি,
মাথার মধ্যে সেদ আছে, আতর সেদ আছে, সারা হাত ও বাখলা উঠে গেছে গিয়া আতর সেদে, মাথার মধ্যে সেদ আছে।
আর
উনি কথাবার্তা কইতে পারে
মানে তাৎক্ষণিক আপনারা খাদিপুর মেডিকেলে যাওয়ায় তারা তাৎক্ষণিক ব্যান্ডেজ করে কেন গোছে না গোছায়?
ব্যান্ডেজ করছে না, তারা কাগজ দিছে আমার কাছে।
এখন আপনারা কি চাচ্ছেন? এখন কি দাবি বা কি অভিযোগ দায়ের করছেন?
এখন তো ভাই ওই তো আরো ভাই খান কাটিয়ে দিছে, বুঝছেন, খানটা সারা অন্যদের সেট
জি
দেখি একটু,
মারছে দাদি। কিটা ঘটনা তোরা কইবাই নি, কিলা কিটা।
হ্যাঁ খোকা সাহেব, আপনি কিতা কিতা লাগি হয়েছে বা কিতা বিষয়
তারা অস্ত্র লইয়া দা পাইপ এগুলা লইয়া গিয়া কোনো মাত নাই, ডাইরেক্ট দৌড়
ফার্নিচারকে কেন্দ্র করে
পানি।
আপনারা এখন কিতা চাইরা খোকা সাহেব?
আপনি মানে প্রশাসনের বিচার কই দেয়।
আমরা কিতা যারা আমরা চিকিৎসা চিকিৎসা করি
আচ্ছা দেখি টানটাই দিই টাইম কি আছে?
আইনত যতটুকু।
আসসালামু আলাইকুম। আমি চাইলাম আমরা সুষ্ঠু বিচার চাই, প্রশাসনের কাছে ওটাও দাবি, তদন্ত করে সুষ্ঠু বিচার, আর কিছু আমরা চাইলাম না। আপনার কাছে দাবি, আপনারা ওটা তুলিয়া ধরবা, আমরা সুষ্ঠু বিচারটা পাইতাম। আর একজন নিরপরাধ মানুষের বন্ধ যেন এইভাবে অ্যাটাক করিয়া তারা মারছেন, আমি বাড়ি শুনছি, শোনার পরে গেছি বন্ধু গিয়া যারা মারামারি করছেন, যারা আসামি যে পক্ষ, তারা জিজ্ঞাসা করছে আমি, ভাই সাহেব আমার বাইর বলে মাথাকে সেদ মারিছে, তারা কোনো কথা কইছেন না আমার লগে।
তারা গরিব মানুষ।
আর আমার চাচাতো ভাই আর তিনজন তারা লগে, তারাও গেছেন দৌড়ি দৌড়ি। যেহেতু আমি যদি কইতাম এরা মারিয়া আইছে, তাইলে এরা তিনজনের লাশ পড়ে যায়। এরপরেও আমি কইছি না যে এরা মারিয়া আইছে, আমি খালি জিজ্ঞাসি তারারে, ওই তা আমার বাইরে খেয়ে মারছে, মাথাটা সেদ মারছে, তারা কোনো জবাব না দিয়া গেছেন। তখন আমার মাথাত আইছে এরই মারামারি করছে, তাইলে মারিয়া আইছে, মারিয়া তারা এরপরে একটু পরে অটো দিয়ে দেখছি আমার ভাই এইরা, তারা কোন এরা মারিয়া গেছে। এরপর আমার চাচাতো ভাই এরা কুদাইয়া গেছেন, আমি এরা আটকাইছি, কারণ যেটা ঘটনা ঘটে গেছে এটা তো আর আপনি পাইতেন না। এরপরে আমরা চাই এখন সুষ্ঠু তদন্ত করিয়া তাইলে সুষ্ঠু বিচার আমরা দাবি করে আপনার তাই ওটাও আমরা চাই প্রশাসনের কাছে আমরা এটাই আবদার।
প্রশাসন প্রশাসন।
আচ্ছা, আপনি কাছে কিতা দাবি করা?
এখন দাবি তো ভাই, এরও চেষ্টা করো ভাই, এরও চেষ্টা করো ভাই, দুজনকে চেষ্টা করো ভাই। এখন অন্যায়ভাবে যে বন্ধ দা দা পায় ঠেঙ্কিটা দিয়ে বন্ধ যাইতে আমি শুনছি না ভাই।
কিতা দি?
ঠেঙ্কিটাও যে যেটা দাদি গা মাছ বানাই, তরি তরকারি বানাই, ওটা দাদি খুবাইছে ওই টান মারছে, খান সারা কাটি দিত।
আচ্ছা, ও মহিলার মতে
কল্লা যদি আলাইতো না, সারা কল্লা কাটি দিত।
এখন আপনার দাবি কিতা?
দুইটা সেট ওই অন্য যার অন্য সেট বাজু রঘু কাটি গেছে গিয়া, বুঝছেন?
আঙ্গুলটা লটকে গেছে।
আমরা সুষ্ঠু বিচার চাই। আমি প্রশাসনের কাছে, আমি থানার গিয়া ওসি মহাজরে পাইছি না, দারোগা সাহেব আসলা, এসআই আসলা, তারা কইছি ভাই ও সমস্যা, তারা কইছেন আপনারা চিকিৎসা করুক, আপনারা সুষ্ঠু বিচার পাইবা ইনশাল্লাহ। আমরা কেস মামলা অতটা চাই না, আমরা বিচারটা চাই, সুষ্ঠু বিচার চাই।
ওই যে তান লগে এটা হোক এই ওয়াইফ নি তানে মাতো তান খান্দা হইন। আচ্ছা দেখি আমরা তান বিচার দেখি এই কিতা
আমরা আরেকজন ওনার সম্ভবত আপনার আপনার কিতা চাই না, আপনার কিতা চাইরা হোক চাই মারামারি লাগে
আপনি কিতা চাই না কাছে আপনি
আমি চাই আমার স্বামীর প্রশাসনের মাধ্যমে বিচার, সুস্থ বিচার চাই। আমি আর কিছু জিও
আপনার বিচার দাবি করা। আপনার স্বামী নি তাই,
তাই নিরীহ
জিও জিও।
আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
মানুষ,
আমার তিন বাচ্চা, দুই ছেলে এক মেয়ে।
আর তাই
বাউতে বা তুমিও তোমার মতো। আচ্ছা, এখন আপনার দাবিটা কিতা মূলত?
আমার তো দাবি আমার স্বামীর সুস্থ বিচার চাই আমি।
উনি কিতা করে আপনারা জানেন, উনি রাজমিস্ত্রি কাজ করে।
সুষ্ঠু বিচার।
একদিন কাজ করলে তারা একদিন কাজ করলে তারা বাচ্চার বাচ্চা লইয়া চলতো।
নিতাম খাই আমার বাচ্চা তখন তিন পায়, আমার বাচ্চা গুলি যে আমার মারিয়া ই গরু ফালাইয়া তুলো তারা, আমি আর সুস্থ বিচার চাই আমি, বুঝছেন?
রোজগার আপনার নাই
ও তাই রোজগার, তাই রুজি।
জি না, তাই রুজি করলে তাই রুজি করলে ফ্যামিলিটা চলতো। তানোর রুজিতে তাই নেখলা, তাই রুজি করলে তার ফ্যামিলি চলতো।
আপনি তার কিতা লাগে এখন ভাই?
ভাই।
আপনার তার মূল দাবিটা কিতা একটু কইবানি
আমার প্রশাসনের কাছে যে আমরা অন্যায়ভাবে অত্যাচার, তারা বার্তা কি দা রান্না সব লইয়া গিয়ারি, কোনো মাত কথা নাই।
জোরে হোক একটু। হুম হুম
এ কি তো হয়েছে হইও পাইলে আমার বাইরে সেট মারছে, আমি গেছি মারছে আমার গোলাপ সেট, আমি মাথা খাইত করার কারণে আমার মাথা পাইছে, আমার খান আস্তা লকটাই গেছে,
হুম বাইরে ওগি বাইরে হ্যাঁ হুকা
আস্তা মানে খান ই খান লকটাইলে আমার।
জি
এই যে তখন আইনের কাছে আমার এতটুকু দাবি
কেন নগি তোমার জন্য
বাড়তে পারো, বাড়তে পারো, উল্টা নিও না।
যে আমরা অপরাধ করি নাই, আমরা গিয়ারি অন্যায় অত্যাচারভাবে দাদি সেদাইছে, রুটি
না ওগি রে বা। হ্যাঁ হ্যাঁ
তোমার লগর আগর কোনো বেজার উজার আছে
মারছে,
আপনিও মাতবা আবার মাতবা।
নি তার লোক?
কোনো ভেজাল তারা লোক আপনার নাই।
এখন আপনি কিতা চাইরা সর্বোচ্চ কিতা চারা?
সর্বোচ্চ আইনতভাবে তারা যতটুকু করণীয় প্রশাসনের অতটুকুই করছে, অতটুকুই আমরা চাওয়া।
আচ্ছা, আপনি সর্বোচ্চ কিতা দাবি করা?
দাবি তো ভাই যাই না তো আমার বাবা তো আমার, এরা নিরীহ মানুষ।
হুম ও ও খান্দা কইতা পুলিশে আমার বিচারটা দেখতে দিত চাইতা না
তারা যে ইলা পরিকল্পিতভাবে এটা করছে, তারা পরিকল্পিতভাবে যে এটা করবো আমরা তো জানি না।
সুযোগ পাইলে একবার ভিতরে উল্টা দেখবেন অবস্থা কিটা, বুঝছেন নি?
আমরা যদি জানতাম তো অন্য ব্যবস্থা করতাম,
সবাই বাজে অবস্থা, সবাই প্রত্যেকটা হুইল চেয়ার কোথায় কোথায় টাকা দিতেছে, কোথায় কোথায় টাকা দিতেছে।
বুঝছেন?
একজন মহিলা তো হুইল চেয়ারে বিশ হাজার টাকা দিয়েছে।
যদি তারা
চাইছে
জি।
পরিকল্পিতভাবে এটা মারা গাড়ি যাইতো আমরা জানতাম তো হয়তো এরা
কাটে কাটে আমরা দেখাই দিবা।
জি অবশ্যই, আপনি উপরে আসুন, আমি অবশ্যই দেখা দেবো।
যাইতে দিতাম না বা আটকাইয়া রাখতাম বা আমরা নিজেও যাইতাম।
পনেরো নম্বর ওয়ার্ডে আমরা আছি, আপনি আইন।
আমি বদমাস, আমি কিচ্ছু জানি না।
না না তা কই না তা কই।
আমি তারা লোক হইয়া বিশ্বনাথ বিশ্বনাথ এখন বলে আগে এরা বাঁচাই, বাঁচানির পরে দেখা যায় বড় ভাই যে ফারুক মিয়া যে তাই তো বেশি নাই, দবির ভাইয়ের অবস্থা বেশি খারাপ।
ইমার্জেন্সি তারা।
তো আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাইমু, বর্তমানে তো দেশের সরকার নাই, তো আপনারা যতটুকু করণীয় হক বিচারটা পাইতাম, যে এবার করছেন এরাও চেষ্টা করে ভাই, আমি কেউ ফালাইতে পারতাম না, হক বিচারটা হইতো অত আমি তুলিয়া ধরলাম আপনারা কাছে।
ধন্যবাদ।
আপনারা মিডিয়ার মাধ্যমে যতটুক সত্য অতটুক তুলিয়া ধরবা, মিথ্যা কিছু চাই না, কারণ হেরাও আমরা এরাও আমরা।
অভিযোগ দায়ের করছেন, ধন্যবাদ।
ওখানে আমার শেষ।
প্রিয়
হইয়া হইয়া
প্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet উসমানী হাসপাতাল থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছিলাম। আমরা শুনে এই উসমানী হাসপাতালে চলে আসছি যে বিশ্বনাথ ইউনিয়নের দশ বিশ্বনাথ উপজেলার দশঘর ইউনিয়নে শাহবাজপুর গ্রামে দুই পক্ষ সংঘর্ষ ঘটনা ঘটে, এক পক্ষ গুরুতর আহত অবস্থায় উসমানী হাসপাতালে ভর্তি হয়।
দুই পক্ষের সঙ্গে এসে গুরুতর দুজন আহত, নাম কই না
আমরা এই মুহূর্তে চলে আসছি এখানে। এই যে আজকে যে গুরুতর আহত হয়েছেন তাদের নাম কি আপনি একটু বলবেন?
যারা আহত হয়েছেন আমার চাচাগর ভাই, বড়জনের নাম হইল, তার আব্বার নাম বাসা মিয়া, তার নাম হইল ফারুক মিয়া।
না কয়েকদিন মামলা হয়ে স্যার ভাই, আমি কই তুমি বুকাল দিতে আইও না।
ছোটজনের আব্বার ছোটজনের নাম হইল দবির মিয়া, আব্বার নাম বাসা মিয়া, শাহবাজপুর দশকর ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ড।
ওই অ
আর যারা মারছেন এরা।
না না, এটা পুলিশের তদন্ত করো,
আমরা উসমানী থেকে
ধরো হঠাৎ ধরে লোক। প্রিয় দর্শক, আমরা সরাসরি উসমানী মেডিকেল হাসপাতাল থেকে লাইভে যুক্ত হয়েছিলাম। বিশ্বনাথ উপজেলার দশঘর ইউনিয়নের শাহবাজপুরের দুই পক্ষের সংঘর্ষে গুরুতর দুইজন আহত হয়েছেন। সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা উসমানী মেডিকেল থেকে তাদের বক্তব্য সংগ্রহ করেছি। তারা সরাসরি আমাদেরকে বক্তব্য দিয়েছেন। তারা সর্বোচ্চ আশা করছেন প্রশাসন এ বিষয়টি সঠিকভাবে তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় আনবে এমনটাই তারা দাবি করছেন। এই মুহূর্তে আমরা রয়েছিলাম উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে।
পরবর্তীতে।
পরবর্তীতে কোনো লাইভে আমরা যুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।